হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের 2025 সালের নতুন বই দিয়েছে। তো আজকে আমি নিয়ে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পৃষ্ঠা থেকে যত ছক আছে সেগুলো সমাধান। তো আমরা এখানে যে ছকটা আছে এই ছকটা সমাধানে যাই। তো এখানে একটু খেয়াল করো, প্রযুক্ত কিন্তু বলেছে প্রথম 1 টাকা করে নেবে, প্রথম দিন কি 1 টাকা নেবে, তারপর দিন তার দ্বিগুণ, তারপর দিন তার দ্বিগুণ, এভাবে কিন্তু সে টাকাগুলো নেবে। তো প্রথম দিন 1 টাকা, তারপর দিন 2 টাকা, তারপর দিন 4 টাকা, তারপর দিন 8 টাকা, 8-এর দ্বিগুণ 16 টাকা। এটাকে আমরা গুণাকারে কিভাবে লিখতে পারি সেটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেখো গুণাকারে 1 কিভাবে লেখা যায় এভাবে, তারপর 4, তারপর 2 কিভাবে লেখা যায়, এই যে সেম কিন্তু এভাবে তোমরা লিখবা। প্রথমে লিখবা 2, 2টা তৃতীয় দিন, তারপর 2 লিখবা 3টা, তারপর পঞ্চম দিন যেটা সেটাকে 2 লিখবা 4টা, তারপর এইভাবে 2 5টা, 2 6টা, 2 7টা, 2 8টা, যখন 9 আসবে তখন কি 2 8টা হবে, আর যখন 10 আসবে তখন 2 হবে 9টা। আর এভাবে তোমরা কিন্তু ধারাবাহিকভাবে লিখে যাইবা। আমি 10 পর্যন্ত তোমাদের বোঝানোর জন্য লিখে দিলাম। তো পরবর্তী ছকে আমরা যাই। দেখো এখানে একটা কাগজে ভাঁজ দেওয়া আছে, এটা তোমরা অবশ্যই পড়ে নিবা এই বাংলাগুলো। এই কাগজটা যদি আমরা ভাঁজ করি তাহলে আমাদের ভাঁজ করার পর কয়টা ঘর থাকে? 2টা ঘর। এই যে দেখো প্রথম কাগজ ভাঁজ দিলে 2টা, তারপর দ্বিতীয়বার ভাঁজ দিলে কয়টা হয়? 4টা। এভাবে কিন্তু দ্বিগুণ হতে থাকে, 4 দ্বিগুণ 8, এভাবে কিন্তু যতবার ভাঁজ দিব তার দ্বিগুণ হবে। তো আমরা পরবর্তী ছকে যাই। এখানে একটা সংখ্যা নিতে বলছে, তোমার রোল যদি বিজোড় হয় তাহলে 5 নিবা, জোড় হলে 6 নিবা। আমরা বিজোড় নিছি, সে কারণে আমরা এখানে কি লিখছি? 5 লিখেছি। ওকে, তো আমরা পরবর্তী ছকে যাই। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, আমি তোমাদের ছকগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এগুলো কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলটি যদি তুমি সাবস্ক্রাইব করে না রাখো আমার পরবর্তী ভিডিও কিন্তু তোমরা নোটিফিকেশন পাইবা না। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি তোমাদের এখানে যে অঙ্কটা দেওয়া আছে এটা কিন্তু ভুল, ঠিক আছে? কারণ আমাদের ভিত্তি 1 থাকতে হবে, কারণ এখানে কিন্তু ভিত্তি 1 নেই, এখানে ভিত্তি 5, এখানে ভিত্তি কিন্তু 12। ভিত্তি যদি 1 না হয় তাহলে কিন্তু আমাদের গুণ হবে না, গুণের পাওয়ার পাওয়ার কিন্তু যোগ হবে না, এটা একটু খেয়াল করবা। ওকে, তাহলে এই অঙ্কটা কি ভুল দেওয়া, এখানে 5 হবে, এখানে কিন্তু 5 দিছে, ঠিক আছে? এই 5টা এখানে আনবা, এই 12টা এখানে আনবা, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। আরেকটা বিষয় আমি বলতেছি, তোমরা কিন্তু একটু লক্ষ্য করবা, যদি তোমরা বিস্তারিত না দেখো তাহলে কিন্তু এই অঙ্কগুলো বুঝবা না। ওকে, তো বিস্তারিত কিন্তু আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে নিবা। বিস্তারিত ভিডিও দেখলে তোমরা এই অঙ্ক একদমই সহজ, একদম ইজি, তোমরা পারবা অবশ্যই। আর তোমরা যদি কোনো কিছু না বুঝো, ঠিক আছে, কোনো কিছু যদি না বুঝো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাইবা, কারণ তোমরা যদি কিছু না বুঝো তাহলে কিন্তু আমাকে বোঝাতে হবে। ওকে, সেটা তো তোমাদেরকে বুঝাইতে হবে, না হলে কি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই, 19 পৃষ্ঠা পর্যন্তই ছক আমরা সমাধান করছি। তো আমরা পরবর্তী ভিডিওতে আর বাকি যে ছক আছে সেগুলো পূরণ করবো। আর অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। সবাই আগে নোটিফিকেশন পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।